হাজিরহাট মিলাদ একাডেমি মাঠ প্রাঙ্গণে আমাদের ঐতিহাসিক হাজির বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ ফুটবল টুর্নামেন্ট খেলার জন্য রেডি হইতেছে। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, টিপ টিপ বৃষ্টি, ভিতরে হাজির বাজারের ব্যবসায়ীরা খেলার জন্য প্রস্তুত নিচ্ছে। আমাদের যে টিমগুলোর নাম হচ্ছে মোহাম্মদ নিজাম চৌধুরী আউলিয়া, জসিম অট্ট, আকরাম হুজুর, মিলন, এলডি আরিফ, আজাদ, রাকিব, নয়ন, আরও অনেকেরই নাম জানি না, কিন্তু বলা সম্ভব হইতেছে না। সুজন্না জসিম অটো আমাদেরকে জার্সি উপহার দিছে, আর এবং এলডি। বসে ভাবি নিরলা, আগে তো জানি না বন্ধু বৃষ্টির এত জ্বালা।